আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার খোসা ভর্তা রেসিপি। এর জন্য এখানে একটি মিষ্টি কুমড়ার অর্ধেক ছোলাটা ছিলে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মাটির চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি এবং ছোলার মধ্যে যে অতিরিক্ত পানিটা ছিল সেটাও আমি নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিয়েছি। এবং অপর একটি হাঁড়িতে আমি এখানে চারটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো শুকনো মরিচগুলো ভেজে শিলপাটা আমি ভর্তাটা করার জন্য শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি এবং শুকনো মরিচের বোটাটা ফেলে দিয়েছি। বোটার সাথে শুকনো মরিচ ভাজলে সেই শুকনো মরিচটা ভাজার পরেও একদম মুচমুচে থাকে, তাই শুকনো মরিচটা সবসময় বোটার সাথে ভাজার চেষ্টা করবেন। এরপরে বোটাটা ফেলে লবণ দিয়ে আমি শুকনো মরিচটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন ওই যে আগে থেকে যে সেদ্ধ করে রেখেছি কুমড়োর খোসা বা ছোলা যেটাই বলেন না কেন, সেটা আমি এখন বেটে নিব। আমি এখানে দুই তিনবার করে একদম মিহি করে খোসাটাকে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ভর্তাটা খেতে এত বেশি মজার হয়, তার সাথে যদি একটু সরিষা যোগ করেন তাহলে তো কথাই নেই। তো এখানে আমি হাফ চা চামচ কালো এবং সাদা সরিষা বেটে নিচ্ছি দুই তিনবার করে, একদম মিহি করে বাটতে হবে। তো এই সরিষা বাটাটাই এই ভর্তাটাকে বেশি মজার করে। এরপরে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচো করে নিয়েছি, এটা আমি একটু ছাবা ছাবা করে বেটে নিব। এভাবে বেটে ভর্তার সাথে পেঁয়াজটা ব্যবহার করলে সেই ভর্তাটা খেতে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তা আপনারা চাইলে এখানে একদম মিহি করে পেঁয়াজটা বেটে দিতে পারেন। তো এখন আমি ভর্তাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। ভর্তা যত বেশি মাখাবো সেই ভর্তাটা খেতে তত বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি একটু ভর্তা প্রেমী, তাই আমি সবসময় ভর্তার রেসিপিটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করি এবং আমার ভর্তার রেসিপিগুলো আমার ভাই বোনেরা খুব মনোযোগ সহকারে দেখে, আমি এটা বুঝেই বারবার ভর্তার রেসিপিটি শেয়ার করি। যাই হোক, দেখা সৌন্দর্যের জন্য একটি বোম্বাই মরিচ দিয়েছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।